Hello everyone, welcome to Jobs and Preparation YouTube channel. Jobs and Preparation YouTube চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজ আমি তিরিশটি জেনারেল স্টাডিজ এমসিকিউ আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আসন্ন ফুড এসআই এক্সাম এবং পিএসসি ক্লার্কশিপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখে নিন তিরিশটি জেনারেল স্টাডিজ এমসিকিউ। প্রথম প্রশ্ন, মানুষের রক্তের পিএইচ মান কত? মানুষের রক্তের পিএইচ মান কত? এ সাত দশমিক দুই, বি সাত দশমিক আট, সি ছয় দশমিক ছয়, ডি সাত দশমিক চার। সঠিক উত্তরটি হবে ডি সাত দশমিক চার। মানুষের রক্তের পিএইচ মান সাত দশমিক চার। এরপরের প্রশ্ন, কোন ভিটামিন আমাদের দেহে সবচেয়ে সহজে তৈরি হয়? কোন ভিটামিন আমাদের দেহে সবচেয়ে সহজে তৈরি হয়? A vitamin A, B vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ডি ভিটামিন ডি। এরপরের প্রশ্ন, নীলগাই নিম্নলিখিত কোন পরিবারভুক্ত? নীলগাই নিম্নলিখিত কোন পরিবারভুক্ত? এ গরু, বি ছাগল, সি ভেড়া, ডি হরিণ। সঠিক উত্তরটি হবে ডি হরিণ। এরপরের প্রশ্ন, মানুষের হৃদয়ে কতগুলি কক্ষ আছে? মানুষের হৃদয়ে কতগুলি কক্ষ আছে? এ চারটি, বি দুটি, সি তিনটি, ডি পাঁচটি। সঠিক উত্তরটি হবে এ চারটি। এরপরের প্রশ্ন, অসমের রাজধানীর নাম কি? অসমের রাজধানীর নাম কি? A Kolkata, B Bhopal, C Dispur, D Aizawl. সঠিক উত্তরটি হবে সি দিসপুর। এরপরের প্রশ্ন, তামিলনাড়ুর রাজধানীর নাম কি? তামিলনাড়ুর রাজধানীর নাম কি? A Gangtok, B Chennai, C Dehradun, D Imphal. সঠিক উত্তরটি হবে বি চেন্নাই। এরপরের প্রশ্ন, উড়িষ্যার রাজধানীর নাম কি? উড়িষ্যার রাজধানীর নাম কি? A Kolkata, B Bhubaneswar, C Panaji, D Itanagar. সঠিক উত্তরটি হবে বি ভুবনেশ্বর। এরপরের প্রশ্ন, গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোনটি? গঙ্গা নদীর উৎপত্তি স্থল কোনটি? A Gangotri, B Brahmagiri, C Anasagar, D উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে এ গঙ্গোত্রী। এরপরের প্রশ্ন, অর্ধনগ্ন ফকির নামে কে পরিচিত? অর্ধনগ্ন ফকির নামে কে পরিচিত ছিলেন? A Bipinchandra Bipinchandra Pal, B Lala Lajpat Rai, C Gangadhar Tilak, D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হবে ডি মহাত্মা গান্ধী। এর পরের প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? A Pramathanath Basu, B Satishchandra Basu, C Subhash Chandra Basu, D উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে বি সতীশচন্দ্র বসু। এরপরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি ছিল? মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি ছিল? A Muiz Muizuddin, B Amir Khusrau, C Qutubuddin Aibak, D উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে এ মুইজুদ্দিন। এরপরের প্রশ্ন, দিল্লির সুলতানের পতন কে করেছিলেন? দিল্লির সুলতানের পতন কে করেছিলেন? A Amir Khusrau, B Samrat Akbar, C Qutubuddin Aibak, D উপরের কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে সি কুতুবুদ্দিন আইবক। এর পরের প্রশ্ন, হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়? হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলা হয়? A Akbar, B Qutubuddin Aibak, C Amir Khusrau, D Aurangzeb. সঠিক উত্তরটি হবে সি আমির খসরু। এর পরের প্রশ্ন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? A Shailendra, B Dantidurga, C Shishunaga, D উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে বি দন্তিদুর্গ। এরপরের প্রশ্ন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কাকে বলা হয়? A Prabhakar Vardhan Rai, B Zainul Abedin, C Jitendra Basu, D Maladhar Basu. সঠিক উত্তরটি হবে বি জয়নাল আবেদিন। এর পরের প্রশ্ন, সৈয়দ বংশের শেষ সুলতান কে ছিলেন? সৈয়দ বংশের শেষ সুলতান কে ছিলেন? A Mohammad Shah, B Syed Nasiruddin, C Khizr Khan, D Alauddin Alam. সঠিক উত্তরটি হবে ডি আলাউদ্দিন আলম। এর পরের প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Khizr Khan Syed, B Syed Alauddin, C Syed Nasiruddin, D কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে এ খিজির খাঁ সৈয়দ। এর পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স কত বছর? সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স কত বছর? এ ষাট বছর, বি বাষট্টি বছর, সি পঁয়ষট্টি বছর, ডি সত্তর বছর। সঠিক উত্তরটি হবে সি পঁয়ষট্টি বছর। এর পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা ভোটের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়? ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা ভোটের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়? এ ষাটতম, বি বাষট্টিতম, সি একষট্টিতম, ডি তেষট্টিতম। সঠিক উত্তরটি হবে সি একষট্টিতম। এর পরের প্রশ্ন, সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয় কত খ্রিস্টাব্দে? সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাতাশি, বি উনিশশো বাহাত্তর, সি দুই হাজার আঠারো, ডি দুই হাজার উনিশ। সঠিক উত্তরটি হবে ডি দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? A Bhikaji Rustom Cama, B Annie Besant, C Sarojini Naidu, D Bhagini Nivedita. সঠিক উত্তরটি হবে ডি ভগিনী নিবেদিতা। এর পরের প্রশ্ন, উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? A pyrometer, B pyranometer, C psychrometer, D multimeter. সঠিক উত্তরটি হবে এ পাইরোমিটার। এর পরের প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Vidyasagar, B Ishwar Gupta, C Swami Dayananda Saraswati, D Anupam Das. সঠিক উত্তরটি হবে সি স্বামী দয়ানন্দ সরস্বতী। এর পরের প্রশ্ন, এনটিপিসি কত সালে স্থাপিত হয়? এনটিপিসি কত সালে স্থাপিত হয়? এ উনিশশো সত্তর সালে, বি উনিশশো উনপঞ্চাশ সালে, সি উনিশশো পঁচাত্তর সালে, ডি উনিশশো আশি সালে। সঠিক উত্তরটি হবে সি উনিশশো পঁচাত্তর সালে। এর পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? আয়তনের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কোনটি? A Sambhar, B Baikal, C Caspian Sagar, D Chilka. সঠিক উত্তরটি হবে সি কাস্পিয়ান সাগর। এর পরের প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? A Naren Gosai, B Khan Abdul Ghaffar Khan, C Abdul Kalam, D Jayaprakash Narayan. সঠিক উত্তরটি হবে বি খান আব্দুল গফফর খান। এর পরের প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থটির রচয়িতা কে? বৃহৎ সংহিতা গ্রন্থটির রচয়িতা কে? A Bina Kumar, B Varahamihira, C Bishakha Datta, D Bhabani Singha. সঠিক উত্তরটি হবে বি বরাহমিহির। এর পরের প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? এ বাংলাদেশের ঢাকা, বি ভারতের আহমেদাবাদ, সি নেপালের কাঠমান্ডু, ডি ভুটানের থিম্পু। সঠিক উত্তরটি হবে সি নেপালের কাঠমান্ডু। এর পরের প্রশ্ন, মরু অঞ্চলের উদ্ভিদের কি বলা হয়? মরু অঞ্চলের উদ্ভিদের কি বলা হয়? A mesophyte, B xerophyte, C isophyte, D electrophyte. সঠিক উত্তরটি হবে বি জেরোফাইট। এর পরের প্রশ্ন এবং এটি লাস্ট প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? A Reserve Bank of India, B State Bank of India, C Punjab Bank of India, D Union Bank of India. সঠিক উত্তরটি হবে A Reserve Bank of India. তো এই ছিল আজকের তিরিশটি জেনারেল স্টাডিজ এমসিকিউ, যেগুলো food S I, P S C clerkship এবং ডব্লিউবিপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করুন। চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।